মানুষের সম্পর্কগুলোকেও কিন্তু যত্ন আর মেরামত করতে হয়, স্নেহ ভালোবাসা দিতে হয়, আনন্দ দিতে হয়, মমতা দিয়ে বাঁচাতে হয়, নইলে সাজানো সুন্দর বিশাল বাগানও শুকিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করেছি। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। হাতের কাজ ছিল সেগুলো গুছিয়ে নিলাম। আর গতকাল রাতে আমি ভাত রান্না করে খেয়ে তারপরে যে ভাতটা ছিল সেটাতে পানি দিয়ে রেখেছিলাম সকালে পান্তা ভাত খাবো বলে। আর পান্তা খেতে আমার খুব বেশি কিছুর প্রয়োজনও হয় না, একটু আলু ভর্তা, পেঁয়াজ, মরিচ হলেই হয়। ডিম থাকলে ভালো, আর যদি না থাকে সেটাতেও কোনো সমস্যা নেই। তবে ভালো লাগে বলে পান্তা তো আর রোজ রোজ খাওয়া যায় না। খুব যত্ন নিয়ে আলু ভর্তাটা বানিয়েছি, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর বেশি করে সর্ষের তেল দিয়ে। আমার সাথে সাথে আমার হাজব্যান্ডও কিন্তু এই পান্তা খায়, তার কাছেও নাকি খেতে ভালোই লাগে। এমন একটা খাবার খেতে কার না ভালো লাগবে। আর এখন চলে এলাম দুপুরে রান্নার জন্য। কিছুটা আমি আগে থেকে গুছিয়ে রেখেছিলাম। আর আজকে দুপুরে রান্না হবে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, চিকেন কারি, কাতলা মাছ ভুনা করব আর ডাল রান্না হবে। আর হ্যাঁ, আজকে সকালে আম্মু এসেছে। আম্মু তো মাঝে মাঝে বাসায় আসে, যেহেতু আমার বাসা আর আম্মুর বাসাটা কাছাকাছি, আমারও যাওয়া হয়। কিন্তু আম্মু এসে বাসায় কখনো থাকে না। তো আজকে আমি একটু খুব করে বলেছি, জোর করেই বলা যায়, জোর করে রেখে দিয়েছি রাতে যাতে এখানে থাকে। বাদাম ভর্তা বানাবো আজকে। আর বাদাম ভর্তাটা আমি যেমন পছন্দ করি, আমার আম্মু কিন্তু খুব পছন্দ করে। বাদাম আমি আগেই ভেজেছি, তারপরে আবার পেঁয়াজ, শুকনা মরিচ আর রসুন দিয়ে আবার একটু ভেজে নিয়েছি। এখন এটা পাটায় পিষে তারপরে আমি ভর্তা করব। আমি মাঝে মাঝে ব্লেন্ডারে ব্লেন্ড করেও কিন্তু ভর্তা বানাই, তবে সত্যি বলতে সেটা খেতে খুব বেশি মজা হয় না। আমার একজন যে হেল্পিং হ্যান্ড আছে, সে আমাকে মাঝে মাঝে শিলপাটায় পিষে ভর্তা করে দেয়, আজকেও করে দিয়েছে। একটা সময় ছিল যখন আমার বাসায় আমার আব্বু আম্মু দুজন একসাথে আসতো, কিন্তু আজকে অনেকটা মাস হয়ে গেছে আমার আব্বু তো আর আসে না। সব কিছু ভীষণভাবে মিস করি, ভাবলেই খুব কষ্ট হয় আমার। কথা বলতে বলতে সত্যি আমি খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম। যাই হোক, আমার রান্না হয়ে গেছে, আমি এখন আম্মুকে খেতে দিব। এমন রেডি করা খাবার দেখতে কতই না ভালো লাগে, অথচ এই রান্নাগুলোর পেছনে কত প্রিপারেশন, কত পরিশ্রম, তাই না? আম্মু পছন্দ করে বলেই কিন্তু আজকে আমি বাদাম ভর্তাটা বানিয়েছি। আর আম্মু যখন খেতে বসলো, ভর্তাটা দেখলো, তখন প্রথমেই ওই ভর্তাটাই চাইলো। আপনারা সবাই দোয়া করবেন আমার আম্মুকে যাতে আল্লাহ সুস্থ রাখে। তো আম্মুর কথা অনুযায়ী প্রথমে কিন্তু আম্মুকে ভর্তাটাই দিয়েছি। আর আমরাও এখন খেতে বসে গেলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।